হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Sabina's vlog থেকে সাবিনা আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসছি, সেটা হলো কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ ভাজি। আমি কাঁঠালের বিচিটাকে খোসা ছাড়িয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো একটু কুসুম গরম পানি দিয়ে। এখন সেটাকে আমি পাটায় ঘষে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি মূল রান্নায় ফিরে যাব। এখন কাঁঠালের বিচি আর চিংড়ি মাছ ভাজি করতে যা যা উপকরণ সব আমি রেডি করে নিয়েছি। তারপরে প্রথমে আমি কড়াইটা গরম করে তার ভিতরে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটাকে আগেই আমি হলুদ মরিচ লবণ মেখে রেখেছিলাম। এখন এটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। এই যে দেখেন চিংড়ি মাছটা আমার একদম ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি সবগুলো চিংড়ি মাছ এভাবে করে উঠিয়ে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের ভিতরেই দিয়ে দিয়েছি আবার হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আর পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে তার ভিতরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কাঁঠালের বিচিগুলো। এখন কাঁঠালের বিচিটা দিয়ে আমি ভালোভাবে কষাবো। 5 থেকে 10 মিনিটের মতো কাঁঠালের বিচিটা কষালেই হয়ে যাবে। কাঁঠালের বিচিটা পানি দেওয়ার দরকার নাই, যেহেতু আমি যখন কাঁঠালের বিচিটা ধুয়েছি তখনই কিন্তু এটার ভিতরে খানিকটা পানি ছিল, সেজন্য আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে 5-7 মিনিট রান্না করি তখনই হয়ে যাবে। এই যে দেখেন আমার বিচিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। এখন যখন পানিটা ফুটে আসবে তখন আমি ঢাকনাটা দিয়ে 10 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আজকের রান্নাটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।